বিএনপি কেন এবছর, that means 2025 সালের মাঝামাঝি সময়ের মধ্যেই জাতীয় নির্বাচন চায়? রহস্যটা কি? দর্শক, অস্বাভাবিক, যেখানে সাধারণ জনগণ, শিক্ষার্থীরা দ্রুত নির্বাচনকে সন্দেহজনকভাবে দেখছে, বিচার, সংস্কার, তারপরে নির্বাচনের কথা বলছে, যেখানে বিএনপিও জানে যে নির্বাচন ডক্টর ইউনূস সরকারই করতে চায় কার্যত, বা যেটা বলেছে অ্যাটলিস্ট উপর উপর হলেও তাও নিশ্চয়তা দেয়নি যে সম্ভাবনা 2026 সালের মাঝামাঝি সময়ে, এবং সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে স্পষ্ট করা হয়েছে আগে সংস্কার তারপরে নির্বাচন। কিন্তু বিএনপি 2025 সালের মাঝামাঝি, মানে সরকারের সম্ভাব্য সময়সীমার এক বছর আগেই কেন নির্বাচন নিয়ে এসেছে, এর তাৎপর্য কি এবং এর রহস্যটা কি, এটা জনগণের কাছে স্পষ্ট করা দরকার। দর্শক, আপনারা জানেন যে একটা স্থায়ী কমিটির বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সংবাদ সম্মেলন করে বলেছে, এবং বিএনপি নেতারাও এই সুরে কথা বলছে যে 2025 সালের মাঝামাঝি সময় নির্বাচন সম্ভব। কারণ শুনলে আপনি অবাক হবেন, কারণটা জনগণকে বোঝান। কারণ হচ্ছে বিএনপি জনগণের ম্যান্ডেটকে ভয় পায়। যদি অতি দ্রুত এবছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন আদায় করা সম্ভব না হয়, তাহলে যে সংস্কার হবে এর মধ্যে বা লেট হলে, এবং আওয়ামী লীগের বিচার হবে এবং ধীরে ধীরে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে চাঁদাবাজদের ধরা হবে, তার ফলে বিএনপি ধরা পড়বে, জনগণ বিএনপিকে ভোট দিবে না। দিন যত যাচ্ছে জনগণ সচেতন হচ্ছে এবং বিএনপির ভোট জ্যামিতিক হারে কমছে। এই জন্যে বিএনপি ভয়ে দ্রুত নির্বাচন চাচ্ছে। এবং আসল কারণ আমি মনে করি যে এবছর জুলাই আগস্টের মধ্যে নির্বাচন যদি হয়, তাহলে বিএনপি আওয়ামী লীগের মতো ভোট ডাকাতি করতে পারবে, এবং এটা লেট হলে এই ভোট ডাকাতির সুযোগ আর থাকবে না। ভোট ডাকাতির মেকানিজমগুলো বন্ধ করে দিবে সরকার এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করতে পারবে না লেট হলে, কারণ তার মধ্যে পুলিশ সংস্কার হয়ে নতুন নিয়োগ অনেক কিছু হবে। কিন্তু এখন বিএনপি এই বদলির মাধ্যমে সিভিল অ্যাডমিন এবং পুলিশ প্রশাসন যেভাবে সেট আপ দিয়েছে, তাতে প্রশাসনের সহায়তায় খুব সহজেই বিএনপি ভোট কারচুপি করে ক্ষমতায় আসতে পারবে, যেটা লেট হলে এমনকি সামনের বছর মাঝামাঝি সময়ের মধ্যেও হয়তোবা এটা পারবে না, ধরা পড়ে যাবে, এর মধ্যে একটা চেঞ্জ আসবে। কিন্তু এবছর মাঝামাঝি করলে এই কারচুপিটা সম্ভব।
এবং তারপরে স্থানীয় সরকার নির্বাচন তো ক্ষমতা আসলে তো সব নিজেদের মতোই করা যায়। বিএনপি আসলে নির্বাচন কিন্তু চায় না, স্পষ্ট। তারা স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করছে একেবারে দিবালোকে, কোনো যুক্তি টুক্তি ধার ধারছে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের বিরোধিতা করছে, কোনো যুক্তির ধার ধারছে না। তো কথা স্পষ্ট দর্শক, বিএনপি আসলে নির্বাচন চায় না। এবছরের মাঝামাঝি সময় বিএনপি কারচুপি করে ক্ষমতা আসতে চায়, যে কারচুপির রাস্তাটা বন্ধ হয়ে যাবে লেট হলে, এবং প্রশাসনের পুনর্বিন্যাস, প্রশাসন সংস্কারের ফলে বিএনপি এই সেট আপ আর থাকবে না। ডিসি, ওসি, ইউএনও থেকে শুরু করে সচিবালয়ের সচিব, অ্যাডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, এগুলো বেশিরভাগই বিএনপি তাদের নিজেদের মতো সেট আপ দিয়েছে। এই এক্সিস্টিং সেট আপে, বর্তমান সেট আপের মধ্য দিয়েই তারা কারচুপি করে ক্ষমতা আসতে চায়। This is only reason behind এবছরের মাঝামাঝি সময় নির্বাচনের দাবি করা, আমি মনে করি, বা মেইন রিজন, আর বাকিগুলো অক্সিলিয়ারি। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে রিজভী, দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। মানে এখন এক সময় যেরকম জামাতের লোকজন বা বিভিন্ন দলের লোকজন হাসিনাকে উদ্দেশ্য করে বলতো এই করেন সেই করেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনুন, নানান কথাবার্তা বলতো, হুমকি ধমকি দিত। যদিও হাসিনাকে হুমকি ধমকি দিতে বিএনপির লোকজন ভয় পেত, হিসাব করেই কথা বলতো। বিএনপির লোকজনও শেখ মুজিবকে বঙ্গবন্ধু ছাড়া বলতো না, তেল দিয়ে বলতো বিএনপির নেতারা। তারেক রহমানও যথেষ্ট হিসাব করে কথা বলতেন শেখ মুজিবের ক্ষেত্রে, শেখ হাসিনার ক্ষেত্রেও। তো দর্শক, এখন ওই টাইপের হুমকি ধামকি ডক্টর ইউনূসকে দিচ্ছেন বিএনপি নেতারা। এবং গত 15 বছরে তো মন খুলে হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারেননি, আন্দোলন করতে পারেননি, সবকিছু নিয়ন্ত্রিত ছিল, বিএনপির নেতাদের বক্তব্য নিয়ন্ত্রিত ছিল। এটা বলা যাবে না, এটা বললে ভারত রাগ হবে, এটা বললে হাসিনা বেশি উত্তেজিত হবে, এজন্যে সেইগুলোর কাজা কাফফারা আদায় করছে এখন। এখন ডক্টর ইউনূসকে নরম পেয়ে নানান কটু কথাবার্তা বলছে, একেবারে চার্জ করছে, মনে হয় যেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপদেষ্টা, দ্রুত তুমি নির্বাচনের তারিখ ঘোষণা করো, এভাবে একটা অর্ডার করছে। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, তিনি বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছেন। আচ্ছা, কি সম্মান বয়ে এনেছেন? আপনারা বলছেন অনির্বাচিত সরকার, আপনারা বলছেন অগণতান্ত্রিক সরকার, আপনারা বলছেন এখানে ব্যর্থ ওইখানে ব্যর্থ, আর এখন বলছেন তিনি সম্মান বয়ে এনেছেন। কেন অনির্বাচিত সরকার আবার সম্মান বয়ে এনে কেন? আর সম্মান বয়ে এনে থাকলে তাহলে তাকে ধাওয়ানোর জন্য আপনাদের কথিত নির্বাচিত সরকারের জন্য এত পাগল হয়ে গিয়েছেন, সম্মান আরো আনুক। মানে উপর উপর সরকারের পক্ষে বলছে, ভিতরে ভিতরে সরকারকে হটাতে চায় বিএনপি।
কিন্তু তাকে কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে যদি কেউ ফেলে তাহলে মানুষের মধ্যে প্রশ্ন জাগে। আপনি দ্রুত অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করুন। আপনি বলুন যে এত সময়ের মধ্যে নির্বাচন হবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচনের শিডিউল ঘোষণা করুক, তাহলে আপনারা আবার চেতেন কেন? শেখ হাসিনা একটা সমালোচনা করে রিজভী বলেন, মিথ্যাকে ঢেকে রাখা যায় না, এটা প্রকাশিত হয়। শেখ হাসিনা বলেছিলেন সবাইকে কেনা যায়, কিন্তু শেখ হাসিনা কেনা যায় না। তিনি বলেছিলেন মানুষকে গণতন্ত্র দিয়েছে, কিন্তু আপনি যে কত নিয়েছেন তা মানুষকে বলেননি। আপনি আপনার গণতন্ত্র মানে ভোটাররা ভোট দিতে যাবে না। এখন সেই রাস্তায় তো বিএনপি যাচ্ছে। ভোটাররা ভোট দিতে পারবে, ভোটাধিকার নিশ্চিত করা এবং সেই ভোটেই কাজ হবে, রাতে বা জোর করে নিয়ে যাওয়া হবে না। এটা জনগণ মোটেই বিএনপির উপর বিশ্বাস করে না। জনগণ মনে করে, আপনি এই বিষয়ে সার্ভে করেন, অধিকাংশ জনগণ মনে করে বর্তমান এক্সিস্টিং কাঠামোতে নির্বাচন হলে সংস্কার ছাড়া বিএনপির লোকজন ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, জোর করে ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে সিল মেরে তারা বক্সে ঢুকিয়ে দিবে, যেটা আওয়ামী লীগ করেছিল। রিজভী বলেন, জাতীয় আন্তর্জাতিক নানা চক্রান্তের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। গণতন্ত্রের যে আরও শর্ত আছে, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন, সেদিকে হাঁটতে হবে। প্রয়োজনীয় যে সংস্কার আমাদের জাতীয় সংসদ, সংবিধান, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন সব কিছু দরকার, কিন্তু সংস্কারের নামে কালক্ষেপণ নেই, সব কিছু দরকার, সব কিছু করব আমরা, মানে বিএনপি। ডক্টর ইউনূস কেন করবে? আমরা কারচুপির মাধ্যমে ক্ষমতা এসে করব। এই হচ্ছে তার বক্তব্যের ব্যাখ্যা। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দিতে পারেনি উল্লেখ করে বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগ অবাধ সুষ্ঠু নির্বাচনকে আকাশের তারা করে দিয়েছে, এখন দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তা আপনাদের তো দেখি মেয়রও আছে, ভোট দিতে পারেনি। আপনাদের মেয়র তো হাসিনার আমলের মেয়র সাদাত, চট্টগ্রামের। তো দর্শক, 17 বছর ভোট দিতে পারেনি, আমরা যদি আরো 2-3 বছর ধৈর্য ধরতে পারি তাহলে আমরা আজীবন ভোট দিতে পারবো। আর যদি এবছরের মাঝামাঝি সময়ের মধ্যেই নির্বাচন হয় তাহলে আমাদের ভোট দেওয়ার সুযোগ আমরা আগের মতোই হারাবো।